আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ইলা ইয়াউমিদ্দিন। দুনিয়া এবং আখিরাতের সুখ স্বাচ্ছন্দ্য চেয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দোয়াটি পড়তেন, এই দোয়াটি আমরাও শিখে নেই। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন দোয়া আমাদেরকে শিখিয়েছেন জীবনের প্রতিটি ক্ষেত্রে, ছোট বড় যে কোনো বিষয়ে আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো দোয়া অবশ্যই শিখব এবং পড়ব, আমল করব। দোয়া একটি স্বতন্ত্র ইবাদত। দোয়া ইবাদতের মূল। দোয়া ছাড়া ইবাদত অসম্পূর্ণ থাকে। যে কোনো সময় যে কোনো দোয়া পড়া যায়। জীবনের প্রতিটি ক্ষেত্রে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন ধরনের দোয়া পড়তেন, যে দোয়াগুলো সহিহ হাদিসের কিতাবের মধ্যে উল্লেখিত রয়েছে। দুনিয়া এবং আখিরাতের সুখ স্বাচ্ছন্দ্য চেয়ে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিনিয়ত যে দোয়াটি পড়তেন, সেই দোয়াটি আমরা হাদিসের কিতাবে পেয়েছি। হজরত ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া আখিরাতের সুখ স্বাচ্ছন্দ্য চেয়ে যে দোয়া করতেন এবং মানসিক যন্ত্রণা মুক্ত থাকতেও এই দোয়াটি খুবই কার্যকরী বলে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। এই দোয়াটি প্রতিনিয়ত আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করতেন। আসুন দোয়াটি শিখে নেই। এই দোয়াটি অনেকের জানা আছে, হয়তোবা আমল করেন না, আবার এই দোয়াটি হয়তো অনেকে জানেন না। আসুন আমরা দোয়াটি মুখস্থ করে নেই। দোয়াটি হচ্ছে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল আফওয়া ওয়াল আফিয়াতি ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ।
আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল আফওয়া ওয়াল আফিয়াতি ফি দীনি ওয়া দুনিয়াই ওয়া আহলি ওয়া মালি। আল্লাহুম্মা আস্তুর আওরাতি ওয়া আমিন রাওয়াতি। আল্লাহুম্মা ফাজনি মিন বাইনি ইয়াদাইয়া ওয়া মিন খালফি ওয়া আন ইয়ামিনি ওয়া আন শিমালি ওয়া মিন ফাওকি ওয়া আউযু বিআজামাতিকা মিন আন আগতালা মিন তাহতি। অর্থ হচ্ছে, হে আল্লাহ, তোমার কাছে প্রার্থনা করি ক্ষমা, দুনিয়া ও আখিরাতের সুখ স্বাচ্ছন্দ্য। হে আল্লাহ, তোমার কাছে প্রার্থনা করি আমার দিন ও আমার পরিবার পরিজনের নিরাপত্তা। ওগো মাওলা, আমার দোষ গোপন করো, আমার ভয়কে নিরাপত্তায় পর্যবসিত করো। আমার সম্মুখ, পশ্চাৎ, দক্ষিণ, বাম ও উত্তর দিক হইতে আমার হিফাজত করো এবং আমি তোমার আশ্রয় প্রার্থনা করি। নিম্ন দিক হইতে আমাকে ধসাইয়া নেওয়া হইতে হেফাজত করো। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক ব্যক্তির দোয়া কবুল হয় যদি সে তাড়াহুড়া না করে আর এ কথা না বলে যে আমি দোয়া করলাম কিন্তু আমার দোয়া তো কবুল হল না। এটি সহিহুল বুখারীর 6340 নম্বর হাদিস। হাদিসে এসেছে, হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, কোনো ব্যক্তি আল্লাহর কাছে কোনো কিছু প্রার্থনা করলে আল্লাহ তাআলা তাকে তা দান করেন অথবা তদানুযায়ী তার থেকে কোনো অমঙ্গল প্রতিহত করেন, যতক্ষণ না সে কোনো পাপাচারে লিপ্ত হয় বা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করার জন্য দোয়া করে। এটি তিরমিজির হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কেউ চায় যে বিপদের সময় তার দোয়া কবুল হোক, তাহলে সে যেন সুখের দিনগুলোতে বেশি বেশি করে দোয়া করে। এটি তিরমিজি শরীফের হাদিস, হাদিস নম্বর 3382।
হযরত সালমান রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া ছাড়া আর কিছুই তাকদীর পরিবর্তন করতে পারে না, আর নেক আমল ছাড়া আর কিছুই বয়সে বৃদ্ধি ঘটায় না। এটিও সহিহ তিরমিজির হাদিস, হাদিস নম্বর 2139। আল্লাহ পাক আমরা সবাইকে দোয়া করে আল্লাহর কাছে নৈকট্য অর্জনের তৌফিক দান করুন। আমিন।